হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করা যায় আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি শাক ও একটি ভেষজ উপকারী একটি গাছ নিয়ে আলোচনা করতেছি। এটি কিন্তু বন্ধুরা কবিরাজ নিয়মে ব্যবহার করা হয় এবং কি শাক হিসাবেও ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আপনারা যদি চান তাহলে এই ঢেঁকি শাকগুলো প্রতিদিন সকাল ও সন্ধ্যায় ভাজি করে খেতে পারবেন। ফলে বন্ধুরা দেখবেন এই ঢেঁকি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে এবং কি এই ঢেঁকি শাকগুলো খেতেও সুস্বাদ। এই ঢেঁকি শাকের মধ্যে বন্ধুরা এমন স্বাদ রয়েছে, যদি বন্ধুরা আপনারা নিয়মিত সেবন করেন আপনারা নিজেই বুঝতে পারবেন আপনাদের মুখের রুচি মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই ফিরে আসবে। তো বন্ধুরা, আমি এই কবিরাজির নিয়মে যে গাছটি কীভাবে ব্যবহার করা হয় তা বলে দিব। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা যে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন ঢেঁকি শাকের, এই পাতাগুলো আপনারা সংগ্রহ করবেন অনেকগুলো। কতটুকু সংগ্রহ করবেন বলে দিচ্ছি, যাতে করে একটানা এক দেড় মাস সেবন করতে পারেন সেই পরিমাণ। তো বন্ধুরা, সংগ্রহ করার পর এই পাতাগুলো দিয়ে আপনারা ছেঁচে নেবেন একটি পাত্রে। ছেঁচে নেওয়ার পর আপনারা ছোট ছোট করে গোল গোল করে বটিকা তৈরি করে নেবেন। তো বন্ধুরা, সেই ছোট ছোট বটিকাগুলো রোদে শুকাবেন। রোদে শুকানোর পর শক্ত হলে তারপর বন্ধুরা আপনারা একটি পাত্রে সংগ্রহ করে তারপর থেকে আপনারা প্রতিদিন সকালবেলা খাঁটি মধুর সাথে খালি পেটে খাবেন এবং কি রাত্রিকালে খাওয়ার পর একটি বড়ি খাবেন খাঁটি মধুর সঙ্গে। নিজেরাই খেয়ে দেখেন, তারপর বুঝতে পারবেন উপকার কেমন। ধন্যবাদ আপনাদেরকে।